এই জায়গায় অফিস, পায়খানা নাই, টিউবওয়েল নাই, ঘর দরজা দিছিল তা নাই, ভাঙাচুরা থাকি। এখন কি অবস্থা থাই মাই করি, কত কষ্ট করে থাই, গরু বাছুর নিয়ে খোলা টোলা নিয়ে থাকি অবস্থা ই আবার এই যে এখন কি এখন চিন্তা করতেছি যে কনে কি করবো, কনে যাবো টাবো, কি করবো।
খুব সাপ এনে থাকা কষ্ট।
আবার যদি সরকার থেকে যদি কিছু মিশু দেয় তাহলে তো আমাদের যাওয়াটা লাগে না, আমরা বসত বাতি আনি ঠিকই পারি। এনে হাসপাতাল নাই একটা, পুলাহান অসুখ বিসুখ করে দৌড়পি জানাগে কাশীনাথপুর রাজবাড়ি জানাগে।
আমাকে সাজিয়ে দিয়ে দেয়, লোক দেয় আর আমাকে কিছুই দেয় না, না দেওয়ার কারণে আমাদের খুব অভাবী দুর্গত হওয়া। আমার নাম আলতাফ শেখ।
মাস্টার 1 ঘন্টা করে আসে আর সম্পূর্ণ মাস্টার চলে যায়, সেই জন্য মনে করেন লেখাপড়ার ঘাটতি হয় আমাদের। প্রাইমারির পরে আর কোনো স্কুল আমাদের এখানে নাই, ওই শুধু একটা স্কুল, বেতকা স্কুল।
লেখাপড়া করে সে সময়?
সেই সময় 1 ঘন্টা করে ক্লাস হয়। আর
প্রাইমারির পরে কি ছেলে পেলে কি স্কুলে যায় নাকি লেখাপড়া বাদ দিয়ে দেয়?
স্কুলে যায়, স্কুলে যায়। আর যেখানে নাই সেখানে যাবে কিভাবে? হাই স্কুল একটা দরকার, যেখানে মনে করেন যে সব সময় মাস্টার থাকবে। আর এখানে একটা মনে করেন আমাদের হাসপাতাল বিশেষ প্রয়োজন। এখানে আমাদের এখানে একটা হাসপাতাল বিশেষ প্রয়োজন, যেমন একটা ডেলিভারি অবস্থায় একটা গর্ভবতী মা মেয়ে নিয়ে আমরা যে খুব দ্রুত একখানে যাব, সেই ব্যবস্থাটাই আমাদের নাই।
পায়খানা নাই, মানে যে আমরা একটু চলাফেরা করি পাইনি, পথঘাটের রাস্তা ভাঙাচোরা।
ছেলে মেয়ে পড়ালেখা করে?
পড়ালেখার জন্য প্রাইমারি স্কুল আছে, একটা হাই স্কুল নাই, সাল ফলে পড়ে না, পড়াশোনা করে না।